পলি করাইতে যাব। তো পলি নিয়ে অনেকেই বলে যে বাইকের দাগ পড়ে, এই পড়ে। শোনা কথা, আমি প্র্যাকটিক্যালে দেখামু। তা হইলো আমার এইটা 12 বছর বয়স, এটা আমি দুইবার পলি করাইছি। আমার কোনো বাইকের পলির ইয়া কি কয় এটারে, রঙের কোনো নষ্ট হইছে? আসসালামু আলাইকুম। তো নতুন বাইক কেনার পরে অনেকে সিরামিক কোটিং করায়, আবার অনেকে পলিও লাগায়। তো পলিটা করার নিয়ে অনেকেরই অনেক মন্তব্য আছে, অনেক ধরনের ইয়ে আছে যে পলিতে কালার নষ্ট হয়ে যায়, রং নষ্ট হয়ে যায়, তো এটা ভালো না। তো আপনাদেরকে আমি আমার আগেরটা আর এইটা দুইটা পাশাপাশি রাখার কারণটা হইলো, আমি প্রমাণ দেখাবো। আমার এই বাইকের বয়স 12 বছর প্লাস। তো এই 12 বছরে আমি দুইবার পলি করাইছি। তো আমার এটার রং কোনো জায়গাটা একটুও গ্লেজ কমছে কিনা সেটাই দেখাবো। আর যারা বলে তারা শুইনা বলে এক একজনের থেকে যে পলিতে নষ্ট হয়। তা আমি ঠিক আমার এটার ভিতরে পলি করাবো। এখন যাব পলি করাইতে। আর এইটা একটু দেখাই, আসো বাবা, এটা রংটা দেখাও। আমার বাইক এই যে এখন বৃষ্টির দিন, সবাই জানেন যে এখন বৃষ্টির দিনে রাস্তা কি অবস্থা। তো এগুলো হলো ময়লা, আমি ধুই নেই। এই যে দেখেন, এখন এদিকে কোন জায়গায় আমার রং নষ্ট হয়েছে, এখানে যেদিক থেকে এই যে পলি এই যে উঠাইতেছে, আমরা আবার উঠামো, ভিতরের পুরা রং নতুন। এই যে এখানে, এই যে এদিকে, এই যে আমি পলি করছি, দেখেন কোনো জায়গায় রং নষ্ট হয় না এটা, ঠিক আছে? এই যে, তো এগুলা যারা বলে এরা একজনের থেকে শুনে শুই না বলে। আমরা এখন 10 নম্বরে চলে আসলাম। আর এই পুরা 10 নম্বরে অনেকগুলা দোকান আমি ঘুরছি, ঘুরা দেখছি যে কার কাজ ভালো। এক একটা করে দোকান, অনেকগুলা দোকান ঘুরা শেষ পর্যন্ত এই ছেলের এই পোলার কাজটা আমার দেখা ভালো লাগলো। তারপর ওর সাথে কথা বইলা আমার বাইকের কাজ করতে দেই। শেষ পর্যন্ত ওর কাজটা আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কারণ আমি পুরা সম্পূর্ণ ওর কাজটা দেখছি। তো এত সুন্দর করে কাজ করছে, পলি করার পরে মনেই হয় না যে পলি করা হয়েছে। আর আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর ওর যদি এই কাজ দেখে আপনাদের ভালো লাগে, যদি আপনারা ওইখানে যাইতে চান, তাহলে ও যে জায়গায় কাজ করে ওই জায়গার এই দোকানের অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওইখানে যাইতে পারেন। তবে একটা কথা হইলো, ওইখানে অনেক ছেলেরাই আছে, সবার কাজ কিন্তু ভালো না। আমার এই ছেলেটারই কাজ ভালো লাগছে এবং আমি ওর নামটাও জাইনা নিছি, ওর নাম রাশেদ। তো ওর কাজটা অনেক ভালো। আমার বাইকের আগে ও আরো দুইটার কাজ করছে এবং আমারটা পরে আরো মানে কয়েকটাই অর্ডার আইছিল, তো সব বাদ দিয়ে একটা অর্ডার নিছে। একটা কথা আছে, কথাটা হইলো ওইখানে আরো কয়েকটা ছেলে আছে, সবার কিন্তু কাজের ই ভালো না, শুধুমাত্র ওর কাজটাই আমার কাছে ভালো লাগছে, যার কারণে আমি ওরে দিয়েই সম্পূর্ণ কাজটা করাইছি।
তোমার নাম্বার তো অবশ্যই নেই, তোমার নাম্বারও নেবো, তোমার ইয়ে ওটা কত কও?
আর অন্য অন্য বাচ্চা ওগুলা ওরা কাজ করছে আমি দেখছি, তো ওদের ফিনিশিং অত বেশি একটা ভালো না। আপনারা যদি কাজ করাইতে চান তাহলে এই ছেলেটার নাম হচ্ছে রাশেদ। তো ভিডিওতে তো আপনারা দেখতেই পারতেছেন ওর চেহারাটা। আপনারা কাজ করাইলে ওরে দিয়েই করেন, তাহলে আমি মনে করি আপনারা খুশি হবেন।
পছন্দ না ভাই?
আর শেষ পর্যন্ত ভিডিও দেখেন কত টাকা নিল সেটাও জানতে পারবেন।
ওটা হলো ওই যে চোরা মোরা মারছে, আগের মধ্যে কাজ করছিল না, ওই অনেক সুন্দর করে
আর আমি আরো যে অন্য অন্য দোকানগুলা ঘুরে দেখছি, তো ওইসব জায়গায়ও যেই টাকা চাইছে তার চাইতেও কমই নিছে।
বুঝছো?
আপনাদেরকে জানাইতেছি যে আমার পলি করাইতেও কত নিছে। আমি অন্য যে জায়গায় ঘুরছি আমার কাছে 1000 টাকা চাইছে, তবে ও 800 টাকা একবারই বলে দিছে। আমি যতজন এই দিকটা আমার কাছে ভালো লাগছে। তো ভিডিওর শেষ পর্যন্ত আইসা পড়ছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন। আবার ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, পুরা কাজ এখনো শেষ হয় নাই, তো যতটুকুই করছে ওর এই কাজটা আমরা সন্তুষ্ট। পুরাটা শেষ হোক, শেষ হওয়ার পর আবার দেখুন এবারে পুরা সুন্দর মতো পয়সা পড়ছে। পুরা ফাইনাল শেষ হইলে তখন পুরাটা দেখে আবার ভিডিওটা আবার শেষ করব।
গোলাবাসী গেছে, গোলাবাসী।
এই যে এখন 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 ঠিক আছে। হ্যাঁ, ও ফিটিংই করতে পারে নাই। একটু নাট ওই এই পাশের নাট দুইটা একটু লুজ আছে না, হ্যাঁ একটু ভালো করে চেক দাটা দিয়ে দাও। দেখ কমপ্লিট শেষ না?
10টা বাজে ভাইয়া, চালু চালু, 10টা বাজে, 8:30 বাজে গেছে।
না সুন্দর হয়েছে। হ্যাঁ কাজ ভালো করছে, তোমার কাজে খুশি হয়েছে।
বেশি দেখেন না ভাই, মানে আপনার নজর লেগে যাব।
না, ইয়ের আমার আবার ডিআরএল আছে, বুঝোস নাই?
রাশেদ, এই যে বিলটা করে ফেলো।